বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে সবাইকে স্বাগতম। ইসরাইল ও ফিলিস্তিন দ্বন্দ্ব, ক্ষয়ক্ষতি, নিহতের সংখ্যা ও অর্থনৈতিক পরিস্থিতি। ইসরাইল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘকাল ধরে চলে আসা এই সংঘাতে হাজার হাজার নিরপরাধ মানুষ প্রাণহানি হয়েছে। বিশেষত নারী ও শিশুদের অবস্থা চরম বিপজ্জনক। চলুন জানি এই ভয়াবহ সংঘাতে কী পরিমাণ ক্ষতি হয়েছে এবং কতজন মানুষ প্রাণ হারিয়েছে। 1948 সালে ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনের জনগণ তাদের ভূমি হারাতে থাকে এবং শুরু হয় এক ভয়াবহ সংঘাত। এই দ্বন্দ্বের মূল কারণ ছিল অঞ্চলভিত্তিক বিরোধ এবং জাতিগত সংঘর্ষ, যা আজও চলমান। 2023 সালের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত গাজা ও ইসরায়েলের সংঘাতে প্রায় 45,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। তাদের মধ্যে 70% ছিলেন নারী ও শিশু। ইসরায়েলের ক্ষতি। এই সংঘাতে 12,000 ইসরায়েলি প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে বেসামরিক নাগরিকরাও রয়েছেন। ফিলিস্তিনের ক্ষয়ক্ষতি। ফিলিস্তিনের পক্ষ থেকে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা বেশ কিছু প্রান্তে যুদ্ধ করেছে, তবে তাদের সংখ্যা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 17,000, যাদের মধ্যে 346 জন নিহত হয়েছে গাজার অভিযানে। গাজার অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। হাসপাতাল, স্কুল এবং আবাসিক এলাকা প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘের মতে গাজার পূর্ণ গঠনে প্রায় 30,000 থেকে 40,000 কোটি ডলার প্রয়োজন হতে পারে। ইসরায়েলের ক্ষতি। ইসরায়েলের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তাদের অর্থনৈতিক ক্ষতি তুলনামূলকভাবে কম। তবে দীর্ঘস্থায়ী সংঘাতের ফলে তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব পড়েছে। গাজার 22% মানুষ খাদ্য সংকটে রয়েছে এবং 3500 শিশু অপুষ্টির কারণে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে শিশুদের মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব পড়েছে। যদিও যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া এবং শান্তির জন্য কার্যকর উদ্যোগ নেওয়া।
এটি শুধু রাজনৈতিক নয়, মানবিক সংকট। আসুন আমরা সবাই একসাথে শান্তির পথে এগিয়ে যাই। সকলে ভালো থাকুন। ফিলিস্তিনদের জন্য আমরা সকলে দোয়া প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার নিকট, তাদের যেন এ বিপদ থেকে তারা রক্ষা পায়। সবাইকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।